Banglar Janarobের পক্ষ থেকে আপনাদের সকলকে সকালের বিশেষ প্রতিবেদনে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ সুপ্রিম কোর্টে বিহারের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে, SIR নিয়ে শুনানি রয়েছে। মনে করা হচ্ছে আজকে এই মামলা নিয়ে বিশেষ কিছু নির্দেশ সুপ্রিম কোর্ট দিতে পারে। সুপ্রিম কোর্ট এর আগেই যা বলেছিল সেটা হচ্ছে যে আধার কার্ড, রেশন কার্ড এবং ভোটার আইডি কার্ডকে মান্যতা দেওয়ার অনুরোধ করেছিল নির্বাচন কমিশনের কাছে, এবং এটা বলেছিল যে এই তিনটে কার্ড যদি কোনো কারণে আপনারা মান্যতা না দিয়ে থাকেন বা দিতে পারেন, তাহলে তার একটা নির্দিষ্ট কারণ আপনারা আমাদের কাছে রাখবেন এবং বোঝাতে হবে যে কেন আপনারা নিচ্ছেন না। এই বিষয়টির পরে হলফনামা দিতে বলা হয়েছিল যে এক সপ্তাহের মধ্যেই হলফনামা দেবে নির্বাচন কমিশন, তার পাল্টা হলফনামা দেবে যারা মামলা করেছে তারা। প্রথমে নির্বাচন কমিশন গত কয়েকদিন আগে অর্থাৎ 21শে জুলাই তারা একটা হলফনামা পেশ করে সুপ্রিম কোর্টে। সেই হলফনামাতে তারা বলে দেয়, জানিয়ে দেয় যে তারা আধার কার্ড, রেশন কার্ড এবং এপিক কার্ড কোনোটাই তারা গ্রহণ করবে না। তার যুক্তি হিসাবে তারা দেখিয়েছে যে আধার কার্ডের গ্রহণযোগ্যতা নেই, কারণ আধার কার্ড শুধু ব্যক্তির পরিচয় মাত্র, তার সঙ্গে অন্য কোনো পরিচয় নেই, এটা দেখিয়েছে। আর এগুলো সবই জালিয়াতিভাবে পাওয়া যেতে পারে, অনেক ফেক আধার কার্ড তৈরি হতে পারে। দ্বিতীয় যে এটা দেখানো হয়েছে, দ্বিতীয় কারণটা হচ্ছে যে এপিক কার্ড যেহেতু নির্বাচন কমিশন নিজেই পরিমার্জিত সংশোধিত ভোটার তালিকা তৈরি করছে, সুতরাং এই এপিক কার্ড নতুন করে মান্যতা দেওয়াটা ঠিক হবে না, এপিক কার্ডকে নতুন এপিক কার্ড তৈরি হবে। 3 নম্বর বলা হয়েছে রেশন কার্ড প্রচুর পরিমাণে জালিয়াতি হয়, প্রচুর ফেক রেশন কার্ড রয়েছে, অতএব রেশন কার্ডকেও মান্যতা দেওয়া যাবে না। অ্যাকচুয়ালি এই তিনটে কার্ডকে মান্যতা দেওয়া যাবে না। যদিও এটা ঠিকই যে এই তিনটে কার্ড আমাদের জীবনের সঙ্গে, আমাদের ভারতীয় যারা নাগরিক তাদের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত হয়ে গেছে। যেমন ধরুন আপনি মোবাইল কিনতে যাবেন, সেখানে আধার কার্ড, আপনি ব্যাংক অ্যাকাউন্ট করতে যাবেন, সেখানে আধার কার্ড, আপনি কোনো জায়গায় যে বিদেশে মানে কোনো রাজ্যের বিভিন্ন প্রান্তে বেড়াতে যাবেন, সেখানে যে আপনার কাছ থেকে আধার কার্ডই চাই, ভোটার আইডি কার্ড অনেক সময় নিতে চায় না, আধার কার্ডটাকে তারা মান্যতা দেয়। এই পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টে পাল্টা হলফনামা দায়ী দায়ের করেছে association of democratic reforms, ADR বলে একটি এনজিও। এদের দাবি হচ্ছে যে নির্বাচন কমিশন সরাসরি মানুষের সঙ্গে, ভোটারদের সঙ্গে প্রতারণা করেছে, অর্থাৎ নির্বাচন কমিশন ভোটারদের সঙ্গে চিটিং করছে। এই হলফনামা দিয়ে এডিআর এই কথাটা খুব দৃঢ়তার সঙ্গে বলেছে যে নির্বাচন কমিশন প্রকৃতপক্ষে তারা চিটিং করছে। তারা বলেছে যে তাদের মূল বক্তব্যটা আমরা বলি, যেটা তারা দীর্ঘ হলফনামা দিয়েছে, সেখানে যদি আমরা বলতে যাই এখন অনেকটা সময় লাগবে, বিশেষ করে এই সকালের দিকে এতটা সময় ধরে আপনারা দেখারও সময় পাবেন না আর আমারও বলার সময় হবে না। প্রতিবেদনে শুধু এইটুকু বলবো যে তারা বলেছে যে যে সার্টিফিকেটগুলো তারা চাইছে, যে যে 11টি তথ্য প্রমাণ চাইছে, সেই তথ্য প্রমাণগুলোও জাল করা যায়। যেমন এসসি এসটির সার্টিফিকেট জাল হচ্ছে, এবং যেমন ধরুন স্কুল সার্টিফিকেটও জাল হচ্ছে, এই যে মানে মাধ্যম বোর্ডের সার্টিফিকেটও জাল হচ্ছে, সুতরাং জন্ম সার্টিফিকেটও জাল হচ্ছে। সুতরাং এইগুলোর কোনো মান্যতা, এগুলো কোনো তার মধ্যে বিশেষ যুক্তি, কোনো যুক্তিগ্রাহ্য কোনো কারণ নেই বলে এডিআর মনে করছে। এডিআর বলছে যে, এডিআরের বক্তব্য হচ্ছে খুব পরিষ্কার যে ভোটারদের নাগরিকত্ব যাচাই করার ক্ষমতা ইসির আছে বলে ইসির যুক্তির জবাবে এডিআর বলেছে যে এটি সুপ্রিম কোর্টের পূর্ববর্তী রায়ের সাথে মিলছে না, অর্থাৎ পূর্ববর্তী রায়কে অগ্রাহ্য করা হচ্ছে, যার মধ্যে রয়েছে লালু বাবু হোসেন বনাম ভারত ইউনিয়ন, ভারত সরকার, 1995 সালের মামলা অন্তর্ভুক্ত ছিল। সেখানে বলা হয়েছিল নাগরিকত্ব প্রমাণের দায়িত্ব নতুন আবেদনকারীদের ওপর বর্তায়, ইতিমধ্যে তালিকাভুক্তদের উপর নয়। যে কথাটা খুব স্পষ্ট করে বলেছে, যাদের নাম ভোটার তালিকায় যারা অন্তর্ভুক্ত হয়ে গেছে তারা কোনোভাবেই তাদের নাগরিকত্ব প্রমাণ করবে না। তারা যে বেনাগরিক, তারা যে ভারতের নাগরিক নয়, এটা নির্বাচন কমিশনকে প্রমাণ দেখাতে হবে তারা ভারতের নাগরিক নয়। কিন্তু যার নাম ভোটার তালিকায় একবার উঠে গেছে তাকে কোনোভাবেই তাকে বেনাগরিক করা যাবে না। তালিকা নতুন আবেদনকারীদের উপর বর্তায়, ইতিমধ্যে তালিকাভুক্তদের উপর নয়। এটা সুপ্রিম কোর্টের নির্দেশ। এডিআর ইন্দ্রজিৎ বড়ুয়া এবং বনাম ইসিআই একটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া 1985 সালের একটা মামলা হয়েছিল, সেটার উদ্ধৃত করে বলেছে, সেখানে আদালত বলেছে ভোটার তালিকায় তালিকাভুক্ত হওয়া নাগরিকত্বের প্রাথমিক প্রমাণ, এটিকে মিথ্যা প্রমাণ করার দায়িত্ব আপত্তিকারীর উপর বর্তায়। যে কথাটা বলছিলাম, যে নাগরিক যার ভোটার তালিকায় যার নাম উঠেছে, যার নাম রয়েছে, সেইটা হচ্ছে তার নাগরিকত্বের প্রাথমিক প্রমাণ। সুপ্রিম কোর্ট বলছে 1985 সালের রায়ে, তিনি বলছে, সুপ্রিম কোর্ট বলেছে এবং বলেছে যে এটাকে যদি মিথ্যা প্রমাণ করতে হয় তাহলে আপত্তিকারীকে, যিনি আপত্তি করবেন তাকে প্রমাণ দেখাতে হবে যে কি কি প্রমাণ কি কি আছে। এর জবাবে এর জবাবে কমিশনের এসআইআর বিহার স্তরের নির্দেশ ইঙ্গিত করা হয়েছে, সেখানে 2003 সালের পর যুক্ত হওয়া সমস্ত ভোটারদের ইসি দ্বারা 11টা তালিকা থেকে নথিভুক্ত জমা দিতে বলা হয়েছে। 2003 সালের পর যারা যুক্ত হয়েছে, অর্থাৎ 22 বছর ধরে যারা ভোটার তালিকায় যুক্ত হয়েছে, তাদের ক্ষেত্রে সমস্ত প্রমাণপত্র 11টা প্রমাণপত্র জমা দিতে বলেছে। এটা জমা দেওয়া হয়েছে এসআইআর প্রক্রিয়াটিকে একটি রাজ্যের সমস্ত বিদ্যমান ভোটারদের উপর নাগরিকত্ব প্রমাণের দায়িত্ব স্থানান্তর করতে, যাদের নাম ইসিআই দ্বারা যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে নিবন্ধিত হয়েছিল। এডিআর বলেছে যে এদিকে এই যে 2003 সাল থেকে 2022 সালের যে ভোটার তালিকা চেঞ্জ করা হচ্ছে, বলা হচ্ছে যে 2003-এর পর থেকে 2000 এই যে 22 বছরের ভোটার তালিকা চেঞ্জ হচ্ছে, এগুলো কিন্তু তখন ইসিআই দিয়েছিল, ইসিআই এদের অন্তর্ভুক্ত করেছিল এবং তাদেরকে বিদ্যমান নাগরিকত্বের প্রমাণ দিয়েই তারা কিন্তু ভোটার তালিকায় নাম তুলেছিল। তখন কেন তোলা হয়েছিল? এতে যুক্তি রয়েছে যে কমিশনের ব্যাখ্যা করেনি কেন আরপিআই আইন 1960 সালের ভোটার নিবন্ধ বিধিমালার নতুন নথি নতুন গণনা ফর্ম দিয়ে প্রতিস্থাপন করা যাবে। আধার বাদ দেওয়া অযৌক্তিক, এটাও বলেছে আধার বাদ দেওয়াটা অযৌক্তিক। যে কথা বলছে আধার কার্ড জাল হয়, সে কথার প্রতিক্রিয়ায় ওই এনজিওটি অর্থাৎ এডিআর বলেছে ইসি কর্তৃক মূলত নির্ধারিত 11টি নথি জাল বা ভুয়ো নথি ব্যবহার করে সংগ্রহ করা যেতে পারে। স্থায়ী বসবাসের শংসাপত্র, ওবিসি, এসসি, এসটি শংসাপত্র, পাসপোর্টের জন্য আধার কার্ড গ্রহণযোগ্য নথিগুলির মধ্যে একটি। তাৎক্ষণিক এসআইয়ের আদেশের অধীনে ইসিআই ও আধার সর্বাধিক প্রচলিত প্রত্যাখ্যান স্পষ্টতই অযৌক্তিক করে তোলে। এতে আরও বলা হয়েছে বিহারদের ভোটে বলে যে বিহারের ভোটারদের উপরে গুরুতর জালিয়াতি করা হয়েছে। চলমান বিশেষ নিবিড় সংশোধন মানে এসআইআরকে বিহারের ভোটারদের উপরে গুরুতর প্রতারণা অর্থাৎ চূড়ান্ত প্রতারণা বলে অভিহিত করেছে এডিআর। মাঠ পর্যায়ের প্রতিবেদন থেকে জানা যাচ্ছে যে কমিশনের নিজস্ব 24 জুনের নির্দেশিকা ব্লক লেভেল অফিসারদের বিএলও লঙ্ঘন করা হয়েছে, বিএলও লঙ্ঘন করেছে। আদেশ অনুসারে বিএলওদের প্রত্যেকটি বাড়িতে গিয়ে প্রতিটি ভোটারকে দুটি করে ফর্ম দিতে হবে। অনেক ভোটার জানিয়েছেন তারা তাদের ফর্ম অনলাইনে জমা দেওয়া হয়েছে, যদিও তারা কখনো কখনো বিএলওর সাথে দেখা করেননি, কখনো কোনো বিএলওর সাথে দেখা করেননি, কোনো নথিতে স্বাক্ষর করেননি, এমনকি মৃত ব্যক্তির ফর্মও জমা দেওয়া হয়েছে বলে জানা গেছে। জবাব মানে এডিআর আরও বলেছে স্বেচ্ছাচার লাগামহীন অতিরিক্ত বিবেচনামূলক ক্ষমতা প্রদান করেছে, যা বিহারে জনসংখ্যার একটি বিশাল শতাংশ ভোটারদের বঞ্চিত করতে পারে। এডিআর বলছে যে বিরাট অংশের মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করতে পারে। তারা এডিআরের আরও বক্তব্য হচ্ছে প্রমাণমূলক প্রমাণ হিসাবে নয়, বিদ্যমান ভোটারদের জন্য নাগরিকত্বের প্রমাণমূলক প্রমাণ হিসাবে কাজ করবে। 1 জুলাই 1987 সালের পর জন্মগ্রহণকারী ভোটারদের জন্য নির্বাচন কমিশন কমপক্ষে একজন পিতামাতার নাগরিকত্বের প্রমাণ প্রয়োজন। যদিও এটি তাদের পিতামাতা থাকলে তাহলে যদিও এটি তাদের পিতামাতা থাকলে 2003 সালের ভোটার তালিকার উপর নির্ভর করার অনুমতি দেয়। তবে ADR এই পার্থক্য নিয়ে প্রশ্ন তুলেছে, যুক্তি দিয়ে এটিও 2003 সালের পর নিবন্ধিত ভোটারদের ভোটাধিকার বঞ্চিত হওয়ার বৃহত্তর ঝুঁকির দিকে ঠেলে দেয়। অর্থাৎ নির্বাচন কমিশন যে মানুষের সঙ্গে অর্থাৎ ভোটারদের সঙ্গে প্রতারণা করছে সেই বিষয়টিকে তুলে ধরেছে ADR। আজকে দেখার বিষয়, আজকে সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি আছে, দুই বিচারপতির বেঞ্চে শুনানি, ডিভিশন বেঞ্চে শুনানি হবে। দেখার বিষয় সুপ্রিম কোর্ট কী সিদ্ধান্ত নেয়। প্রথমত সুপ্রিম কোর্ট যদি এই SIR যদি স্থগিত করে দেয়, যদি বলে যে SIR পরে হবে, বিহারে বিধানসভা নির্বাচনের পরে অনেকটা সময় নিয়ে আপনারা করবেন, তাহলে হয়তো সমস্যাটা অনেকটাই মিটে যাবে। যদি সুপ্রিম কোর্ট এটা করে যে নির্বাচন কমিশনের কাজে আমি হস্তক্ষেপ করব না, তাহলে কিন্তু বলতেই হবে একটা বড় আন্দোলন সমগ্র দেশ জুড়ে সংগঠিত হবে, সারা দেশ জুড়ে সাধারণ মানুষ রাস্তায় নেমে আসবে। রাহুল গান্ধী, তেজস্বী যাদবের নেতৃত্বে সহ মমতা বন্দ্যোপাধ্যায় সহ বিভিন্ন বিরোধী দলের নেতারা রাস্তায় নেমে যে আন্দোলন শুরু করবে, সেই আন্দোলনকে রোখার ক্ষমতা হয়তো মোদী সরকারের থাকবে না। এমনও হতে পারে মোদী সরকারের পতনও হয়ে যেতে পারে। আজকের এই সুপ্রিম কোর্টের এই বিশেষ যে শুনানি SIR নিয়ে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে একটা গুরুত্বপূর্ণ অধ্যায়ের সূচনা করতে পারে, ভারতীয় রাজনীতিতে একটা ঐতিহাসিক যুগের সূচনা করতে পারে। কি হতে পারে, আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব হয়ে আমাদের পাশে দাঁড়াবেন।